যেটাকে তোলার কথা ছিল সেটা হয়ে গেছে?
হ্যাঁ বস, হয়ে গেছে।
আচ্ছা, ওই দিক থেকে মাল আসছে, আমদানি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওরা বলেছে পেমেন্ট দিয়ে দেবে ঠিক টাইমে, চিন্তা নেই।
হ্যাঁ
ঠিক পাবেন তো?
একদম একদম,
আর যদি কেউ গড়বড় করে?
ওরা কাজে।
বলছি, আচ্ছা এটা কি স্বপন গুন্ডার বাড়ি?
হ্যাঁ, এই যে আমাদের দাদা বস।
দাদা, আপনার সাথে একটা কথা আছে।
হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
একজনকে তুলতে হবে।
একজনকে তুলতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাববেন না, কাজ আপনার হবে, কিন্তু বিশ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা অগ্রিম টাকা দিবেন, মনে করবেন যে আপনার কাজ হয়ে গেছে। আর স্বপন গুন্ডার যেটা দেয়, কথা দেয়, সে কথা খেলাপ হয় না, এটু চিন্তা করে। এই সুনামটা বাজারে বানাচ্ছে।
ঠিক আছে, আপনাকে পাঁচ হাজার টাকা অগ্রিম দিচ্ছি। নেন।
ঠিক আছে ম্যাডাম, শুনুন, কোনো চিন্তা করবেন না, কাজ আপনার হয়ে যাবে। ও ম্যাডাম, এই যে ম্যাডাম, শুনুন শুনুন শুনুন,
এই যে শুনুন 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 শুনুন,
ডাকছেন কেন বলুন?
কাকে তুলবো তার ছবিটা কই?
ও হ্যাঁ হ্যাঁ, এই যে।
যান, কাজ আপনার হয়ে গেছে, ধরে নিন কাজ হয়ে গেছে আপনার, যান
কাজ আপনার হয়ে গেছে মনে করবেন।
নিশ্চিন্তে বাড়ি যান, কাজ হয়ে যাবে।
একদম। চলো কাজ শুরু করে দিই,
হ্যাঁ
চলো তাহলে খাওয়া যাক, চলো দেখি কোথায় আছে মালটা,
চলো।
খুঁজতে হবে তো।
জোগাড় করতে হবে।
হুম চল।
হ্যাঁ, কোথায় পাওয়া যায় দেখা যাক, খুঁজতে তো হবেই, অ্যাডভান্স না হয়ে গেছে যখন।
কোথায় আছে দেখি, কোথায়। একদম কোথায় পাওয়া যায় বলো তো? আমার মনে হচ্ছে
ওই একটা ছেলে বসে আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, লম্বা লম্বা মনে হচ্ছে না?
মনে হচ্ছে ওই ছেলেটা হয় মনে হচ্ছে।
হ্যাঁ ওইটা
যত দেখি তো
দেখি দাও চল।
দেখছিস, ওইখানে বসে আছে।
হ্যাঁ ওই বসে আছে ওখানে।
হ্যাঁ, পেছন থেকে ঘাপকে মেরে ধর, এক চাপড়ে ধরে নিয়ে আসবি।
হ্যাঁ বসে আছে, বসে আছে। দাঁড়াও, চুপি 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 করে যেতে হবে ওখানে, ঘাপ করে ধরতে হবে ওখানে।
পালাবে কোথায়?
এই ধরেছি তোকে, এই পালাবি কোথায়? এই পালাবি কোথায়? দাদাই দাদাই না।
যা, দৌড়া দৌড় দৌড়া, ধরে নিয়ে আসবি, ছাড়বি না কিন্তু।
আমি হাঁপে গেছি তো, ধর ধর, আমি পড়ে যাচ্ছি, আমি রেস্ট নিয়ে নি। ধর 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 ধর।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, ধরেছি, যাবি না, দাঁড়া, এই দাঁড়া, ছেলে, দাঁড়া, ধরেছি, যাবি কোথায়? দাঁড়া, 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 এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, পেয়েছি, এবার পেয়েছি, যাবি না তুই এবার।
এই তো এই তো, এই বাবা ধরা গেছে।
ধরো, এতক্ষণ পরে পেয়েছি। হ্যাঁ চল, চলো শিগগির নিয়ে চলো, নিয়ে চল শিগগির, চলো চলো, এই চল, চল,
চলো বসের কাছে নিয়ে যাই, চলো বসের কাছে নিয়ে যাই। চল চল চল, এই যে বস, নিয়ে এসেছি।
নিয়ে এসছি, ধরে নিয়ে এসছি,
এই যে ম্যাডাম নিয়ে এসছি, দেখে নিন।
এই যে নিয়ে এসছি,
ও নিয়ে এসছেন, এবার তুলে ফেলুন।
এই যে তোল, আরো তুলে ফেল।
তুলে ফেলবো দেখি, দেখি, হ্যাঁ এই যে, এই যে,
হ্যাঁ হয়েছে,
ম্যাডাম তুলে দিয়েছে।
হয়েছে এবার।
তুলে ফেলেছি।
ম্যাডাম, আমরা কথা মতো কাজ আমরা করে ফেলেছি, আমরা তুলে ফেলেছি যা বলেছিলেন। এবার বাকি টাকাটা দিন, দিন দিন টাকাটা দিন।